ভোটের রেজাল্ট কি হবে আমরা জানি না, ধরে নিচ্ছি নেগেটিভ হবে। নেগেটিভ মানে কি? মানে না জিতলেও হ্যাঁ-কে জেতানো হবে, এটুকু মোটামুটি আমরা নিশ্চিত। এবং আশঙ্কার জায়গা যেটি, জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন ডিজাইন এখানে ইমপ্লিমেন্ট করা হতে পারে, একটা ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলে রেখেছেন আরো অনেক আগেই যে এবার ভোট কাউন্টিং এ দেরি হতে পারে, এটি তিনি বলার রাইটস রাখেন কিনা এটি বলবে তো নির্বাচন কমিশন, কেন সরকারের পক্ষ থেকে তাকে এটি বলতে হবে? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, কিছু একটা ঘটতে যাচ্ছে। এবং তারেক রহমান অলরেডি বলে দিয়েছেন যে ভোট গণনায় দেরি হওয়ার সুযোগে যেন অন্য কিছু ঘটতে না পারে, এটাও তাদেরকে কনসার্নিং এর জায়গা নিয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে কি হতে পারে, নানান ধরনের ডিজাইন কাজ মানে এখানে অ্যাপ্লাই করা হবে, আগেই বলেছি। সেটি হচ্ছে দেখুন, একটি বিশেষ শক্তিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য সরকারের পক্ষ থেকে চেষ্টা চলছে পরোক্ষ প্রত্যক্ষভাবে, এটি আমাদের কাছে ক্লিয়ার, এটা বলতে সমস্যা নেই। সরকার তো নিরপেক্ষ না। আমি আরো পনেরো মাস আগে থেকে বলে আসছি, তারেক রহমান বা বিএনপি উচিত ডক্টর ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে না যাওয়া। তারা যাচ্ছে কেন? আবার কোন তত্ত্বাবধায়ক সরকার আসবে, আবার কে কি আসবে, তারা তাদের ভাষায় ফ্যাসিবাদকে ভয় পেয়েছে, আওয়ামী লীগকে ভয় পেয়েছে। এমন ফাঁকা মাঠে গোল দিতে গিয়ে আম ছাড়া যখন দুটোই যাবে তারেক রহমানের বা বিএনপির, তখন তারা হয়তো উপলব্ধি করবে। আমি বলছি না যে নিশ্চিতভাবে এটি হবে, এটা মানুষের মধ্যে আশঙ্কা যে ভোট রিগিং হবে। যেমন আপনার আহ পোস্টাল ব্যালট নিয়ে তো নানান ধরনের ঘটনা ঘটেছে। আবার লক্ষ্মীপুরে জামাতের দুইজন আহ ভোটের সিল নিয়ে ধরা খেলো, এখন তাকে বহিষ্কার করা হয়েছে। এটা একটা নতুন একটা আহ মোটামুটি একটা স্টাইলে পরিণত হয়েছে, কিছু ঘটলে দল থেকে বহিষ্কার করা হয় নিজের গা বাঁচানোর জন্য। ওই যে জামাতের কর্মী লক্ষ্মীপুর চার নং ওয়ার্ড, একটি ওয়ার্ড, তার বোধহয় সেক্রেটারি, তিনি সিল নিয়ে ধরা পড়লেন। তার কি এমন গায়ে পড়েছে যে জামাতের জন্য একজন কর্মী হয়ে বা নেতা হয়ে জামাতের কোনো বিশেষ নির্দেশনা ছাড়া তিনি এই সিলের ব্যবস্থা করবেন? অবশ্যই নির্দেশনা ছিল, আমরা সেটি ধরে নেব। তাহলে এই ব্যবস্থাগুলো আমরা বুঝতে পারছি। ব্যালট পেপার কোত্থেকে ছাপা হচ্ছে? দেশে এখন ভোটার বারো কোটি পঁচাত্তর লাখ বা ছিয়াত্তর লাখ। এই যে পৌনে তেরো কোটি ভোটারের জায়গায় তেরো কোনো মানে পৌনে তেরো কোটি ব্যালট পেপারের জায়গায় কত কোটি ছাপা হয়েছে, সেই হিসাবটি কি কেউ নিতে পারবে? যেহেতু এই সরকারের প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে, নির্বাচন কমিশন যে খুব স্বাধীনভাবে কাজ করতে পারছে নিশ্চয়ই সেটি মনে করার কোনো কারণ নেই। সরকার হা ভোটের প্ররোচনায় নেমেছিল, সরকারের কর্মকর্তাদের বাধ্য করেছিল, নির্বাচন কমিশন থেকে সেটি বাধা দেওয়া হয়েছে। অনেকদিন পর এসে আমরা সমালোচনা করতে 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 পনেরো দিন পর এসে নির্বাচন কমিশন নোটিশ করলো যে না, এই বিষয়টি আসলে কথা বলা উচিত। তারা বললো যে সরকারি কর্মকর্তাদের হ্যাঁ ভোটের পক্ষে নামানো যাবে না। তারপরে কি সরকার কথা শুনছে? আপনি খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তারা কিন্তু বাধ্য হচ্ছে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে। তাহলে নির্বাচন কমিশন স্বাধীন নয়। অতএব কি হবে, কোন প্রক্রিয়া ভোট ভোট হবে, আমরা নানান ধরনের আশঙ্কায় আছি। এবং গভর্নমেন্টের এই পর্যায়ে প্রশাসনের বিভিন্ন স্তরে একটি বিশেষ শক্তির অনুসারীদেরকে যে বসানো হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, রদবদল করা হয়েছে, এবং আরেকটি মেজর যেই কোশ্চেন সেটি হচ্ছে জামাত তাদের ভোটারদের স্থানান্তর করেছে। হিসাবটা কেমন? সে আপনি মনে করেন লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরেরই আহ লক্ষ্মীপুর একটা আসন, বা চট্টগ্রামে মনে করেন যে পনেরো নম্বর পনেরো নম্বর আসন, সেই আসন থেকে জামাতের ভোটার আছে মনে করুন বিশ হাজার। বিশ হাজার ভোট যদি সম্পূর্ণটাও কাস্টিং হয় তাহলে দেখা যাবে জামাত জিতছে না, ওখান থেকে বিএনপি জিতবে। হয়তো চট্টগ্রাম চোদ্দ আসনে জামাত বিএনপির জেতা হারার ব্যবধানটি দাঁড়াবে হয়তো বারো হাজার বা চোদ্দ হাজারে। ওই বিশ হাজার ভোটারের পনেরো হাজার বা বিশ হাজার ধরেই ওই চোদ্দ আসনে ভোটার করে ফেলছে। তার মানে কি ওই আসনটি এমনিতেই জিতছে না পনেরো পনেরো আসনে, তাহলে আমার চোদ্দ নম্বর আসনটা নিশ্চিত করা হোক। তারা এইভাবে ভোটার স্থানান্তর করছে। বিএনপি আপত্তি জানিয়েছে, কিন্তু আমরা কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ দেখিনি। নির্বাচন কমিশন তারা অভিযোগ জানিয়েছে। তো নানান ফরম্যাটে এই ডিজাইনগুলো হচ্ছে। আর বহিঃশক্তি পরাশক্তিগুলো তো একটা সাপোর্ট দিয়েই রেখেছে একটি বিশেষ দলকে। অতএব এই নির্বাচন নিয়ে খুব বেশি উৎফুল্ল হওয়ার কিছু নেই।